আজকেও তো এই কিছুক্ষণের ভিতরে একটা ফু- ফুতামু। হন।
শেপটা করে লই। ভাই, খালি আছে?
হ্যাঁ, খালি আছে, বয়ে রয়েছি, বল।
শেপ কত?
শেপ দশটিয়া।
শেপ দশ টিয়া। চুল ফেলাইলে?
চুল আর শেপ যদি হন তাহলে বিশ টিয়া।
আর শুধু শেপ হইলে?
দশ টিয়া।
তো শেপটাই আমার।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, ভালো আছেন ভাই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আরে ভাই, আপনি কইলে এটা কোনো না করান দেবো? আপনি অর্ডার দিলে কে কালকা যে দুইটা ফুতাইছে আপনি হইছে না? হ্যাঁ, কালকা তিনটা ফুতাইলাম হইলে, এখন আপনি কইছেন এর লেগা দুইটা ইয়ে করছি আর কি। কে ভালো হইছে না? আপনি খালি অর্ডার দিবেন, ফুতানের দায়িত্ব হইলো আমার। আপনি যেমনি কইবেন হেমনি খালি দূরে দূরে ফুতাইলাম, আপনি খালি অর্ডার দিবেন। হ্যাঁ হ্যাঁ, আপনি অর্ডার দিবেন, বাকি ডাইলো আমার আমরার দায়িত্ব। কেমনে ফুতামু, কেমনে কি করবো, কেমনে আনমু না আনমু, এটা হইলো আমরার ব্যাপার। হ্যাঁ, আচ্ছা, আপনার অর্ডার অপেক্ষা তো আমরা বই এইটাই। হ্যাঁ, আপনি খালি অর্ডার দিবেন, বাকিটা আমরা যেমনে কেমনে কি করুন লাগবে এটা আমরা বুঝবো। আজকেও তো এই কিছুক্ষণের ভিতরে একটা ফু- ফুতামু। হ্যাঁ, আজকেও একটা ফুতামু। কারণ আপনি কেমনে কি করুন লাগবো এটা খালি আপনি জানাইবেন, কেমনে কেমনে কি কেমনে নিবেন, কেমনে ইয়ে করবেন। হ্যাঁ, আচ্ছা, সমস্যা নাই, আপনার অর্ডারের আশায় তো আমরা বইয়েই থাকি। আপনি অর্ডার দিবেন কোন সময়, আপনি চাই থাকি আমরা। এই তো কিছুক্ষণের মধ্যে আজকে একটা ফুতামু। হ্যাঁ, আপনি এত টেনশন করেন না। ওকে ওকে, আপনার কিন্তু আমরা চাই এইটাই, আপনি কোন সময় অর্ডার দিবেন না দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে। আজকেরটা কিছুক্ষণের ভিতরেই ফুতাইতাছি। কে কালকে যে সাদা গরুটা ফুতাইছি আর কালা গরুটা ভালো হয়েছে না? আজকে লালটা ফুতামু। হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা।
ধরো মিয়া, ফোন লাইন মিয়া, বগর বগর শুরু করেছেন, দুইটা ফুতাইছেন, একটা ফুতাইতেছেন মিয়া, আমি তো ভয় পাইছি।
আরে ভাই আপনি ভয় পাওয়ার কি হইলো? আপনি ভয় পাইবেন কি লাগিয়া?
আমি মিয়া তুমি তো কইতেছো যে কালে দুইটা ফুতাই লাইছি আপনার অর্ডারে, আজকে কিছুক্ষণের ভিতরে ফুতামু। আমি তো মনে করছি মিয়া আমার উপরে এই ইয়ে হইতেছে।
ধরু মিয়া, এত ডরাইলে হইব?
ধরু মিয়া, তোমার আমি শেপ কথা।
আরে এটা কি করেন? আরে ভাই আমি কষাই দিকে কি আমি এর লাগি, আমি তো এই এই সেইব করি, এইটা কোনো আমার মূল ব্যবসা, আমার মূল ইয়ে হইলো, এই কাজ হইলো এইটাই।
ধরু মিয়া, যেই কথাবার্তি কও তুমি, কিন্তু কথাবার্তির কোনো ইয়ে আছে?
আরে ভাই কথাটা হয়তো খারাপ হইতারে, আমি এতই খারাপ মানুষ না। আপনি দেখেন না কত সুন্দর করে শেপ করে মাথাটা বানাই দেই, দেখবেন আজকাল আজকাল রাইতে টান করে ঘুমাইবেন।
ভাই ভাই আমি মাপ চাই, আমি তোমার হাতে শেভ করতাম না, আমি অন্যখানে শেভ করবো, আমি ফারাক গিয়ে দিলাম।
তো অহনি তো অহনি তো জোর কইরা দইরা হন বাইন দেয়, অহন শেপ করন লাগবো পারাদা দইরা। আর টিয়া দিয়া যান গা, টিয়া দিবেন নি?
টেহা দিয়ে যাবো, টেহা দিয়ে যাবো।
আর টিয়া দিয়া যান গা যান। আর করে নাইলে ফারাদা হন ফিস মোরা বান দিলাম হইলে। আর।
ধরো মিয়া।
বাইগান।